বিষয়টা বা এই বিশ্বাসটা সবার মধ্যে খুবই শক্ত শেখ হাসিনা সম্পর্কে যে শেখ হাসিনা যদি আসে বা আওয়ামী যদি রিফর্ম করে তাহলে অনেক মানুষ

বিস্ফোরণের পর বেরিয়ে আসার পরে পরে ভারত চীন রাশিয়া ভোট হোক আপত্তি নেই তবে ভোট হতে হবে আওয়ামী লীগ ও তার চোদ্দ হবে না এই বার্তা বেশ কড়া করে পৌঁছে দেওয়া হয়েছে সেনা প্রধান সেনাপ্রধান জামানকে তিনি আবার এই বার্তা পৌঁছে দিয়েছেন প্রধান উপদেষ্টা এবং দেশের রাষ্ট্রপতিকে ডক্টর কি লজ্জাই পদত্যাগ করতে বাধ্য হবেন বা তাকে কি বাধ্য করা হচ্ছে আপনারা ম্যানমারের সুশীর যে পরিণতি সেটা কিন্তু আমাদের সামনে তিনিও কিন্তু নোবেল বিজয়ী ছিলেন এখন কি ডক্টর ইউনুসকেও সেরকম করার বা তাকে অসম্মান করার পরিকল্পনা হচ্ছে না। আওয়ামী লীগ তার মানে তার সংগঠনকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে মানে সংগঠনের একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে এবং এতটাই সংগঠিত হয়ে উঠেছে একেবারে পদধারী নেতারা তারা সকলে মিলে কাজ করছেন আওয়ামী লীগের নেতা কর্মীরা যে রাজপথে নেমে পড়েছেন প্রকাশ্যে নাম পরিচয় গোপন না করে নিজেদের নাম পরিচয় প্রকাশ করে সেটা পরিষ্কার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের অরেক নতুন ভিডিওতে প্রতিদিনের মতো আমি আপনাদের সেরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আজকের ভিডিও টাইটেল এবং থানবে দেখে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো ভিডিও আপনারা বেশ কিছু তথ্য আজকের ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন তাই সবাইকে আমি অনুরোধ করবো বিনীতভাবে এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার ব্যক্তিগত মতো অবশ্যই কমেন্ট করে জানবেন আর কথা না পারে আমরা ধারাবাহিকভাবে

আর সেনাবাহিনীর পদক্ষেপটা কি বা পরিস্থিতিটা কি বা বাংলাদেশের জনগণের প্রস্তুতিটা কি বা অন্তর্বর্তী সরকারের পরিস্থিতিটা কি এই বিষয়টা কিন্তু দেখবারের বিষয় এখন দেখেন যে অন্তর্বর্তী সরকার যে ব্যবহার আসরণ এটা আওয়ামী লীগের জন্য ভালো ছিল না অন্তর্বর্তী সরকারের ব্যবহারটা আমরা এরকম চাইনি এরকম অন্তর্বর্তী অন্তর্ থেকে অন্তত আমরা চাইনি যে আওয়ামী লীগ ধরো ধরে ধরে জবাই করো এই প্রস্তুতটা আমরা চাইনি আপনি দেখেন যে বাংলাদেশের প্রায় চল্লিশ শতাংশ বা ত্রিশ শতাংশ ধরে আওয়ামী লীগের জনসমর্থন আসে তবে ত্রিশ শতাংশ মানুষের কি চোখ টাকা ত্রিশ শতাংশ মানুষের কি অন্যায়ী ত্রিশ শতাংশ মানুষই কি ফেসিবাদির অংশীদার না ইম্পসিবল কখনো হতে পারে না তবে এই ত্রিশ শতাংশ মানুষকে উপেক্ষা করবেন উপেক্ষা করে রাষ্ট্র আপনি কেমনি চালেন কেমনি করেন ভাই আপনি তো উচিত যে একটা তহবা কমিটি করা যেখানে আওয়ামী লীগের যারা নিরপরাধ ছিল যারা অন্যায়ের সাথে জড়িত ছিল না আপস করেনি পনেরো বছর শেখ হাসিনার রাজনীতি মানে আওয়ামী লীগের রাজনীতি করেছে কিন্তু শেখ হাসিনার রাজনীতি করেনি তাদেরকে আপনি কোন কাইতে ছেলে পাঠাবেন কোন ইঙ্গিত আপনি তাদেরকে কারাগারে বন্দী করে রাখবেন অন্তর্বর্তী সরকার এটা করতে পারেনি অন্তর্বর্তী সরকার জনগণের সরকার হতে পারেনি তারা কোনো একটা ব্যক্তি গোষ্ঠীর স্বার্থে সরকার হয়েছে বাট এই পরিস্থিতিগুলোর জন্য আজকে শেখ হাসিনা ভারতের সেনাবাহিনীর দ্বারস্থ হচ্ছে যে ভারতের সেনাবাহিনীর সহতাই বাংলাদেশে ফিরে যাচ্ছেন ধরেন বাংলাদেশের সেনাবাহিনী ভারতের সেনাবাহিনীর স্বয় ফিরে গেল বাংলাদেশের জনগণ তো চুপ থাকবে না ধরেন জনগণ রাজপতি নামলো না মানে মনে করেন তারপরে বিএনপি নেতারা নামলো না জামাত নামলো না জাতীয় পার্টি নামলো না এনসিপিও নামলো না মনে করেন কিন্তু ওই যে যারা আহত হয়েছে নিহত হয়েছে তাদের পরিবার তার বাদ দেবে না তো রাজপতি ঠিকই রাখবে যে শেখ হাসিনার জন্য আমাদের সন্তানেরা নিহত হয়েছে আমাদের সন্তানেরা আহত হয়েছে তাহলে কি তাদের মধ্যে একটা সংঘর্ষ বাঁচবে কিনা দেশে একটা গ্রহযুদ্ধ বাঁচবে কিনা অন্তর্বর্তী সরকার কিন্তু চাইলে এই পারে ভাই সম্ভব গ্রহযুদ্ধ আছে কিন্তু অন্তর্বর্তী সরকার একতরফা চেষ্টা করছে স্বার্থটা কি আপনি তো কিছুদিন পর বেদায়নে চলে যাবেন আপনি তো রাজনীতিতে কিছুদিন পর সরে যাবেন রাষ্ট্র ক্ষমতা থেকে সরে যাবেন তাহলে আপনার ভিতরে দ্বিচারিতা কেন এই প্রশ্ন আমি ওই নির্যাতিত নিষ্পেষিত সাধারণ জনগণের পক্ষ থেকে করতে চাই কেন এইরকম হচ্ছে না কেন যে আপনার রাজনীতির বা আপনার দেশ চালানোর ক্রাইসিসটা কোথায় মুভমেন্টটা কোথায় কিচ্ছু খুঁজে পাওয়া যাচ্ছে না দেশ ব্যর্থতার দিকে ছেড়ে দেওয়া হচ্ছে দেশকে দেশের দিকে ধরে শোষণ করা হচ্ছে এগুলো কিন্তু আমরা প্রবল দেখতে পাচ্ছি ভাই এগুলো যত বলবো ততই তাদের কাছে এক ধরনের খেলার হয়ে যাবে অনেকেই বলে আওয়ামী ট্যাগ দিয়ে আটকানোর চেষ্টা করে ভাই এই নেয়ের পক্ষে কথা বলাটা আমি না নেয়ের পক্ষে কথা বলাটা মুক্তিযোদ্ধা না নেই পক্ষে আমাদের সবার দায়িত্ব বলে যাওয়া অন্তর্প্র সরকার যদি ভালো করতে তাহলে ভালো বলতাম কিন্তু ভালো করতে পারেনি তো ভালো বলবোটা কোথা থেকে

কোনো পরিবর্তন আসবে না আমাদের একটা তরুণ নেতৃত্ব দরকার যারা দেশকে সুসংগঠিত করতে পারে তার জন্য এমন একটা নেতৃত্ব দরকার যে শক্তিশালী দৃঢ়ভাবে বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারবে এমন একটা তরুণ দরকার হয়তো মানে সে খুব শীঘ্রই রাজনীতি মাঠে কাম করতে পারবে সে কখনো আওয়ামী লীগ জামাত বিএনপির মতো আহ মনে করবে না যে তারা আমার দলের নয় কিন্তু চাইবে যে সবাই আমার দলের নয় ওই রকম একটা দেশকে সামনে থেকে অগ্রসর করতে পারবে এই বুড়ো দিয়ে দেশের যাবে আর কেউ ভয় পাই এদের রাষ্ট্র ক্ষমতা এর কোনো লাভ হবে না বাট দেশের কোনো উন্নতি এদের দ্বারা সম্ভব না ভাই রাষ্ট্র যদি ক্ষমতায় তাদেরকে আনা উচিত যারা নেই ভয়ে কাজ করতে পারবে যাদের কাছে সবাই আওয়ামী লীগ বিএনপি জামাত এনসিপি যাই আছে না কেন সবাই তাদের কাছে জনগণ মনে হবে দল হিসেবে কাউকে দেখবেন সবাইকে জনগণ হিসেবে দেখবেন এরকম একটা রাষ্ট্র নয় বাংলাদেশে খুব শিক্ষ করে দরকার তাছাড়া এই দেশের জাতির মুক্তির কোন উন্নয়ন আমি অন্তত দেখছি না ভারত চীন রাশিয়া ত্রিশক্তি জোট বলে দিয়েছে ভোট হোক আপত্তি নেই তবে ভোট হতে হবে আওয়ামী লীগ তার চোদ্দ দলের জোটকে নিয়ে তা না হলে ভোট হবে না এই বার্তা বেশ কড়া করে পৌঁছে দেওয়া হয়েছে সেনা প্রধান ও তিনি আবার এই বার্তা পৌঁছে দিয়েছেন প্রধান উপদেষ্টা এবং দেশের রাষ্ট্রপতিকে এই ব্যাপার নিয়ে তিনি আলোচনাও করেছেন প্রধান বিচারপতির সঙ্গে তবে ভেতরে চেষ্টা করছেন ইউনোস কিন্তু সামনাসামনি কিচ্ছু বলছেন না এই মুহূর্তে প্রায় মৌন আছেন নির্বাচন নিয়ে তবে ওই যে বললাম ভেতরে ভেতরে চেষ্টা করছেন যাতে আওয়ামী লীগ ও তার জোটকে নির্বাচনের ময়দানে অন্তর্ভুক্ত করা যায় এটা স্পষ্টতই ভারত চীন রাশিয়ার চাপে এই বিষয়ে আইনি বাধা অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের বাধা দূর করতেই দেশের প্রধান বিচারপতির সঙ্গে ওয়াকারুজ্জামান দেখা করেছিলেন একই সঙ্গে জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রতি নিজের অবস্থান আরও কঠোর করেছেন ওয়াকারুজ্জামান যার অর্থ নিজেকে ক্রমশ মার্কিন আগ্রাসনের বিপরীতে তিনি প্রতিষ্ঠা করছেন এটা স্পষ্টতই ভারতের দিকে ঝুঁকে যাওয়ার ঝুঁকে থাকার অবস্থান যখন ছাত্র নেতা হাসনাত আবদুল্লা অভিযোগ করেন যে সেনাবাহিনী তাকে পরিচালিত আওয়ামী লীগ গ্রহণের জন্য চাপ দিয়েছে এই পরিকল্পনায় ছিল শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগের দ্বিতীয় সারির কেউ নেতৃত্ব গ্রহণ করলে তার বিরোধিতা হবে না সিরিন শারমিন চৌধুরী এবং ফজলুর রহমান তাপসের মতো নেতৃবৃন্দ যদি দলীয় নেতৃত্ব নেয় তার বিরোধিতা হবে না একটি দুর্বল আওয়ামী লীগকে বিরোধী দল হিসেবে রাখার প্রস্তাব জানা যায় এই প্রস্তাব দিয়ে আওয়ামী লীগের প্রতি বিদ্বেষের মনোভাব অন্তত প্রাথমিকভাবে কমিয়ে দেওয়ার প্ল্যান ছিল শাহিনুল হকের এবং তারপরে এই প্ল্যান গৃহীত হলে পরবর্তী পর্যায়ে শেখ হাসিনা এবং অন্যান্য নেতাদের তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার এবং তাদেরকে নির্বাচনের ব্যাপারে অংশগ্রহণের অনুমতি দেওয়ার ব্যবস্থা তার করবার প্ল্যান ছিল দু সালে 10 মে আওয়ামী লীগ নিষিদ্ধ করার পর সাইনুল হকের গোষ্ঠীর প্রতিক্রিয়া বিশেষ তাৎপর্য বহন করে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে সেনাপ্রধান ওয়াকার উজ্জামান দ্রুত নির্বাচনের পক্ষে অবস্থান নিয়েছেন সাইনুল হকের চাপেই আওয়ামী লীগপন্থী কর্মকর্তারা নিষেধাজ্ঞার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছেন সাইনুল হকের জন্য সম্প্রতি ভারতের ভূমিকা আওয়ামী লীগের পক্ষে আরো স্পষ্ট ভাবে নিয়ে আসায় এই সাইনুল হক গোষ্ঠী নতুন করে শক্তি পেয়েছে তাছাড়া তো বুঝাই যায় জাতীয় প্রতিরক্ষা কলেজের মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ এবং কৌশলগত শিক্ষার ক্ষেত্রে তার অবস্থান এখন তাৎপর্যপূর্ণ সেনা প্রধানের সাথে ইতিপূর্বে ওয়াকার উজ্জা মানে কামরুল হাসানের দ্বন্দ্ব হয়েছিল তার পরিপ্রেক্ষিতে ওয়াকারুজ্জামান উজ্জামান কামরুল হাসানকে অপসারণের নির্দেশ দিয়েছিলেন কিন্তু প্রধান উপদেষ্টা সেই নির্দেশ ব্লক করে দেন এর ফলে মধ্যে সম্পর্কের অবনতি হয় এছাড়া নৌবাহিনী ও বিমানবাহিনী প্রধানের পক্ষে অবস্থান নিয়েও দ্বন্দ্ব বেঁধেছে আর এর ফলে কামরুল হাসানকে ভবিষ্যৎ প্রধান হিসেবে প্রতিষ্ঠার চেষ্টা করছে ইউনুস সরকার এর জন্য তাদের পরিকল্পনা হচ্ছে জুলাই ঘোষণার মাধ্যমে উনিশশো বাহাত্তর সালের সংবিধান বাতিল রাষ্ট্রপতিকে পদত্যাগে বাধ্য করা নির্বাচন ছাড়াই দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকা কিন্তু সাম্প্রতিক সাম্প্রতিক যে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে ইন্দোনেশিয়ায় জাতিসংঘ শান্তিরক্ষা মন্ত্রী পর্যায়ের সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন কামরুল হাসান থাইল্যান্ডে ইন্দো প্যাসিফিক চিপস অব ডিফেন্স কনফারেন্সে অংশগ্রহণ করেছিলেন আগস্ট দু হাজার পঁচিশে এছাড়া বিভিন্ন দেশের প্রতিরক্ষা সংযুক্ত কূটনীতিকদের সাথে নিয়মিত বৈঠক করেন কামরুল হাসান কামরুল হাসান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সাথে নিয়মিত বৈঠক করে তাদের মধ্যে এবং ইউনুসকে নিয়ে একটা অক্রশক্তি তৈরি করেছে এবং তার ফলে কক্সবাজার এলাকায় ঘন ঘন সফর করেন মার্কিন কূটনীতিকদের সাথে সমন্বয় করেন কামরুল হাসান বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে ইউনুস সমর্থক গোষ্ঠীর প্রধান নেতা আর কামরুল হাসানের কার্যক্রম সেটা সেনাবাহিনীতে গুরুতর বিভাজন সৃষ্টি করেছে বিশেষত পেশাদার সামরিক অফিসারদের মধ্যে সেনা সেনাপ্রধানের কর্তৃত্বকে তিনি চ্যালেঞ্জ করেন রাজনৈতিক উদ্দেশ্যে সামরিক প্রতিষ্ঠানের অপব্যবহার কামরুল হাসান করছে সত্যিকার আওয়ামী লীগ তার নেতাকর্মীকে কি করে এত দ্রুত সময়ে এমন প্রতিকূল সময়ে রাজপথে রাজধানীর রাজপথে নিয়মিত বিরতিতে নামাতে পারছে কেন নেতাকর্মীরা এতটা রিস্ক নিচ্ছেন এতটা ঝুঁকি নিচ্ছেন দেখুন এই শুক্রবারে মানে জুম্মান নামাজের পরেও বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ ঝটিকা মিছিল করেছে আর গত দুদিন ধরে কিন্তু তার মানে এই খবর ছিল ঢাকা মেট্রোপলিটন পুলিশের কাছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কিন্তু বিরাট গ্রেফতার অভিযানও চালিয়েছে আমি যদি শুধু আহ প্রথম আলোর খবরই পড়ি প্রথম আলোতে এখন খবর আছে রাজধানীতে ঝটিকা মিছিল আওয়ামী লীগের সাবেক এক সংসদ সদস্য সহ আট নেতাকর্মী গ্রেফতার এরপরে যাদের নাম দিয়েছে প্রথম আলো তারা প্রত্যেকে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের একটা পর্যায়ে নিয়ে গেছে এবং এতটাই সংগঠিত হয়ে উঠেছে যে নীলফামারীর সংসদ সদস্যের সঙ্গে পটুয়াখালীর বাউফল উপজেলার বিভিন্ন উপজেলার আহ আওয়ামী লীগ এবং ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা মুন্সীগঞ্জের উপজেলা চেয়ারম্যান তারপর উত্তরা বংশাল থানার কর্মীরা একেবারে পদধারী নেতারা তারা সকলে মিলে কাজ করছেন এবং এদের প্রত্যেককে গ্রেফতার করেছে পুলিশ তারা নাশকতার পরিকল্পনা করছিলেন এই সূত্রে ঝটিকা মিছিল আয়োজন করবেন বলে কিন্তু ঝটিকা মিছিল বন্ধ করা যায় নাই আমাকে যেটা বিস্মিত করছে সেটা হচ্ছে যে তার মানে ডাক্তার মোহাম্মদ ইউনূসের সরকার অন্তর্বর্তীকালীন সরকার এটা উপলব্ধি করতে পারছে কি না যে আওয়ামী লীগের একটা এত বিশাল দল যে এই দলের নেতাকর্মীদেরকে আসলে গ্রেফতার করে হয়তো ডাক্তার মোহাম্মদ ইউনূস শেষ করতে পারবেন না মানে আমি তো বলছি যে এখনো সমর্থক খুঁজতে হচ্ছে না নেতাকর্মরাই নিজ দায়িত্বে মিছিল সংগঠন করছেন একে অপরের সঙ্গে যোগাযোগ করছেন এবং মিছিল নামিয়ে ফেলছেন শত শত থেকে এখন হাজার হাজার লোকের মিছিল হয়ে যাচ্ছে ঢাকা শহরের বুকে ডাক্তার মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগের সংগঠনটাকে বুঝতে বোধহয় একটা ভুল করেছেন এটা ভুল করার কারণ আছে কারণ আওয়ামী লীগ দীর্ঘ সময় এই সরকারে থাকার ফলে দশকের বেশি সময় ধরে আওয়ামী লীগের ভেতরেও কিন্তু একটা চালু কথা ছিল যে সংগঠনটা আর নাই আওয়ামী লীগের নেতা কর্মীরা লিস্ট দেখলেই বোঝা যাচ্ছে ঐক্য হয়ে গেছে বিভিন্ন থানা বিভিন্ন জেলার কর্মীদের মধ্যে এবং তারা মিলে যে মিছিল নামাচ্ছেন সেখানে আওয়ামী লীগের নেতা তাদের গ্রেফতার হতে হবে এবং প্রত্যেকের নিশ্চয়ই এলাকায় হত্যা মামলা আছে মানে বেশ কিছু আপনারা দেখেছেন যে দেখে আশা করি আপনারা ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন দর্শক এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান কমেন্ট করে জানিয়ে ফেলেন এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে যেগুলো এত সময় আলোচনা থাকে সম্পূর্ণ ভিডিওটা দৈর্জ্য সহকারে দেখার জন্য দেখো মনে কোনো ভিডিওতে শেষ করার আগে ছুট একটি অনুরোধ জানতে চ্যানেলটিতে এখন নতুন আছে সাবস্ক্রাইব করে থাকবেন যারা তিনি সাবস্ক্রাইব করেছেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন দৈর্জ্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকে ভিডিওটি ভালো দেখবেন সুস্থ থাকবে الله حافظ.